একদিন এক টিচার তার ছাত্রদেরকে গল্প শোনাচ্ছিলেন গল্পটা ছিল এমন স্বামী স্ত্রী দুজনে মিলে সমুদ্রের সৈকতে ঘুরতে গেল সেখানে যাওয়ার পর তাদের লঞ্চটা কবলে পড়লো তারা পেল মাত্র মাত্র স্বামী খেয়াল করলো যে সেই মধ্যে একজন মানুষ যেতে পারবে সে তার স্ত্রীকে ধাক্কা মেরে ফেলে দিয়ে নিজে উঠে পড়লো আর তার স্ত্রী আস্তে আস্তে ডুবে গেলো ডুবে যাওয়ার এক মুহূর্তে সে একটা কথা চিৎকার করে বারবার বলতেছিল আচ্ছা তোমরা বলো তো তখন তার স্ত্রী কি কথা বলেছিল তখন ছাত্রদের মধ্যে হইচই লেগে গেল এক একজন এক এক কথা বলতে লাগলো কেউ বললো স্বার্থপর কেউ বললো বেমান কেউ বললো নিষ্ঠুর বলেছিল এভাবে অনেকেই অনেক কথা বলল কিন্তু একটা ছেলে কিছুই বলতেছিল না স্যার এটা খেয়াল করলো সেটা খেয়াল করে সেই ছেলে সামনে গিয়ে স্যার বলল আচ্ছা সবাই তো তার মতামত দিল কিন্তু তুমি কিছুই বলে না কেন স্যার তখন বলল আমি তোমার মতামত চাই তখন ছেলেটি বলে ওই মহিলাটি মৃত্যুর আগে বলেছিল আমার সন্তানকে দেখে নেবো তাদেরকে কখনো কষ্ট দিও না কখনোই কষ্ট দিও না স্যার তখন অবাক হয়ে বলল এটাই তো প্রশ্নের সঠিক উত্তর তুমি কি এই গল্পটা আগেও শুনেছ তখন ছাত্রটি মাথা নাড়িয়ে বলল না স্যার আমি এটা কখনোই শুনিনি তখন স্যার বলল তুমি কিভাবে বুঝলে তখন ছাত্রটি বলল, আমার মা অনেকদিন অসুস্থ থাকার পর মৃত্যুবরণ করেন আমার মা যখন মৃত্যু সজ্জাই ছিল তখন আমার বাবাকে শুধু একটা কথাই বলেছিল আমার সন্তানকে দেখে রেখো আমার সন্তানকে ভালো রেখো তারা যেন কখনোই কষ্ট পায় না আর আমি সেখান থেকে বুঝতে পারলাম সেই মাটাও এই কথাটাই বলেছিল তখন স্যার বললো একদম ঠিক তুমি সত্যি কথা বলেছো তারপর পা শুরু করলো লোকটা লাইফপুট করে কোণারকম পারে আসলো পারে আসার পর বাড়িতে গেল বাইতে যাওয়ার পর লোককার কখনো বিয়ে করেনি তারপর তার সন্তানগুলোকে মানুষ করলো এভাবে কেটে গেল বহুদিন লোকটা বিধ্বস্ত হলো মারা গেল তারপর হঠাৎ একদিন তার ছেলে তার বাবার একটি ডাইরি খুঁজে পেল সেই ডাইরিতে সে আবিষ্কার করলো সেখানে লেখা ছিল ঠিক এইভাবে হঠাৎ তোমার দুরারোগ্য হলো ডক্টর বলল তুমি আর বেশি দিন বাঁচবে না তাই আমি তোমাকে নিয়ে শেষবারের মতো তোমাকে নিয়ে সমুদ্র সৈকতে ঘুরতে গেলাম তোমার সমুদ্র সৈকত অনেক পছন্দ ছিল কিন্তু সেই দুরারোগ্য তোমাকে মারার আগেই তোমাকে লঞ্চ ডুবে মারা যেতে হবে সেদিন আমি কি ভেবেছিলাম জানো আমি ভেবেছিলাম তোমাকে লাইফবোর্ডে তুলে দেবো কিন্তু আমি পরক্ষণে খেয়াল করলাম তোমাকে যদি লাইফবোর্ডে তুলে দেয় তাহলে তো আমি নিশ্চিত মারা যাব আর কয়েকদিন পরে তো তুমিও মারা যাবে তখন আমাদের সন্তানদেরকে দেখবে কে আমি আবার ভেবেছিলাম আমরা দুজনে একসাথে মারবো কিন্তু আবার ভাবলাম আমার সেই ছোট ছোট সন্তানগুলোকে কে দেখবে কে তাদেরকে আগলে রাখবে শুধুমাত্র সন্তানের কথা ভেবে সেদিন আমি চোখের সামনে তোমাকে ঢুকতে দেখেছিলাম তবে আমি কিছুই করতে পাইনি তবে সেদিন আমি মরেছিলাম আমিও তোমার সাথে মরেছিলাম শুধু আমার দেহটা বাঁচিয়ে রেখেছিলাম আমার জন্য আমি আমি না থাকলে কে তাদের তাদের আগলে রাখতো তো কেউ নেই সেদিন যদি লোকটা নিজে মরে তার স্ত্রীকে বাঁচিয়ে দিত তার স্ত্রী কিছুদিন পর এমনিতেই মারা যেত তার সন্তানদেরকে কে দেখতো সেদিন যদি তারা দুজনেই সেখানে মারা যেত তাহলেই বা তাদের সন্তানকে কে দেখতো আচ্ছা বাচ্চারা এখন বলতো লোকটা কি সত্যি স্বার্থপর ছিল লোকটা কি সত্যি বেইমান ছিল লোকটা কি সত্যি ভুল করেছিল তখন বাচ্চারা আর কোনো কথা বলল না স্যার তখন বুঝতে পারল বাচ্চারা গল্পের অর্থটা বুঝতে পেরেছে তখন স্যার আরো দুটি কথা বলল নাম্বার এখান থেকে জেনে নাও একজন মা আর বাবা তার সন্তানকে ঠিক কতটা ভালোবাসে আর নাম্বার দুই কারো ভাইটার দিকে কাউকে যাচ করবে না এটা কথা মনে রেখো কারো বাহির দিকে কখনোই বোঝা যায় না আর কারো সম্পর্কে বাজে মন্তব্য করার আগে ভিতর থেকে জেনে নাও পুরোপুরি জেনে নাও অনেক সময় চোখের দেখাও ভুল হতে পারে এটা অস্বাভাবিক